তুই পাহাড়ে আছিস নাকি?
কথা
ঠান্ডা লাগছে।
কথা বলতে বলতে কর,
আমার আরাম লাগছে।
এলি না তো?
কথা বল, কথা বল। কি সুন্দর।
দিয়ে হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাই করি।
এই দিকটা দিয়ে যাবো?
ওই ওই বাড়িগুলো ওখানে জিজ্ঞেস করে নেবো, চলো।
এ ঠিকই ছিবি ননি, ঠিকই ছি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, না হলে ওখানে জিজ্ঞেস করে নেবো।
ও ও ও ও
ঠিক আছে, ওকে ধর ধর ধর। ও ভয় পুচকু
পালা এখানে।
একদম করো না সব।
আছে,
অপারেশন করতে হবে, অপারেশন, অন্নপ্রাশন।
কি
এই জুতোটা ছিঁড়ে গেছে। এই জাম নয়, এটা জাম হলে এত
ছিঁড়ে গেল? জাম তো নয়, কি ফল এটা?
তো ছোট্ট
এই জামই রে,
জামই তো বটে, জামই।
একটা দাও না মা আমাকে, একটা আমাকে দাও না, একটা দাও দাও।
ঠিকই দেখ। আমি ওই দিদিগুলোকে বল, কাঁচা জাম, কাঁচা কাঁচা।
অল্প করে পারছো নাকি বল?
ওরা পারছে, ওদেরকে বল। এই দে, এটা দিয়ে ওরা দোলে।
তুই তুলবি? লাগানো পাবি না,
দুলি দে একবার,
তোলা যাবে নাকি?
দুলবে একবার, দুলবে এখানটা, ঝুলবে একবার, ঝোল ঝোল ঝোল।
না না না
আয় আয়, তুই ধূপ করে পড়ে যাবে।
আমি ঝুলি। আরে এরকম ভাবে ঝুলতে হবে ভাবি, এইখানটা এরকম ভাবে নিয়ে পারবি?
পারবে একদম না। আমার এটা জাম পেড়ে দাও, জাম
ও পাবে না।
ওই তো দিদিগুলোকে বল, দেখ জাম দেবে।
জাম পেড়ে দাও,
জামগুলো কাঁচা
দাও দাও না, আমার দাও না।
বাবা, একটা জাম দে তো। ওই দে, ওই দে, আন্টিটা দিচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই আন্টিটা দিচ্ছে, দেখো, নিয়ে এসে যাও।
যে ওখানে গিয়ে নিয়ে আয়।
প্রচুর জাম ধরেছে, ঠিকই বলেছে।
বাবা এখান থেকেই নিয়ে গিয়ে দেয় বোধ হয়, বছর একবার করে যে নিয়ে যায় এখান থেকেই।
হ্যাঁ বাবারে, কত জাম হয়েছে গো,
তাহলে
প্রচুর জাম।
এই একটা পড়ে গেল,
যাক ভালো করে ধর,
একটা ধরে নিয়ে আসলে তো।
কি
ফোনটা আমাকে দিয়ে দাও, আমি
তুই ছুটবি তো,
দে আমাকে, দে আমাকে, পিপির হাতে দে নাহলে।
পারবো পারবো। দাও, এই নাও, হাতে গেছে আমার হাতে, এরকম ভাবে ভাঙবো।
ভেঙে দিলে তুই বুঝবি। সাইকেল
সাইকেল
আর তুলেই মার দেবে দেখ।
কোথায় গেল রে? কোথায় গেল বাবি?
ওই তো তুলেই মার, তুলে এখানে জল দিয়ে ধোয়াবো না, তুলেই মার।
করিস না এরকম।
কি জানি ছোলা নয়, তিল বোধ হয়।
ছোলা, তিল গাছ, সাদা তিল না কালো তিল?
হ্যাঁ তিলই তো লাগাই এই সময়। সাদা না কালো কি জানি। আসেই নি সাত জন্মে।
ওরে বাবারে, আমি তো জীবনে প্রথম।
সোনালিকা দেখবো শুধু গ্রীষ্মকালে ওই যেখানে ননীদা দেখা হলো ওই দিক দিয়ে গেছিলাম।
ছাগলটা তারা পথের দিশা পেয়েছি,
এখানে রেখে চলে যাবো যদি ছিলে ফেলেছো আমাকে।
পথের দিশা পেয়েছি ভাবি, দাঁড়া।
দেখ ভাবি দেখ কি সুন্দর জায়গা নিয়ে এসেছি তোকে, দেখ।
এই এই ছেলেটার না,
আমি এখানে এসে এরকমই করি,
চলো ওখানটা যাবো, চলো।
চল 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 চল, আগুনের মধ্যে দিয়ে যাচ্ছিল।
এই এগুলো কেন তুলছিস?
আমার ইচ্ছা।
বাড়ি নিয়ে যাবো না দেখ,
আমি নিয়ে যাবো না যা।
বাড়ি নিয়ে না নিয়ে যাওয়াটা আমার ইচ্ছা, রেখে যাবো এখানে।
ওই আঙ্কেলগুলো আছে, এক্ষুনি ধরে নিয়ে চলে যাবে জানিস না।
ও কাকু ওকে নিয়ে যাও তো চ্যাংদোলা করে।
চল স্টার্ট। ওখানে পড়লো, এখানটা বোঝা গেছে। চল
চশমাতে কি লেগেছে গো?
সচি আমার কাছে ফুচকা আছে, চলে যা।
বুঝতে রাখা
সচিতা ফুচকা দাও তোকে, এই দেখ ফুচকা আছে, চল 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 চল। আমি দেখছি গলাটা চেনা চেনা লাগছে। এই ব্রিজটাতে তো চাপা যাবে না, যাবে?
ফুলের কাছে রেখে যাবো, অনেক উৎপাত করছে।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার ওরম করে না, চলে চল।
ও কাকু ধরো তো ওকে,
আরো দেবো,
বাবি এটা কি দেখ,
বাড়ি নিয়ে যাবো না দেখ,
আবার
আবার ওরম করিস না, চল তো। ওরে বাপরে, দেখ ওটা একটা বাচ্চা রয়েছে, দেখ কিছু করেছে, চুপ করেছে। বাবি সাবধানে সাবধানে, স্লিপ হবে কিন্তু এগুলো।
কই বাচ্চা?
ওই যে একটা বাচ্চা আছে, যাওয়া যাবে না তো।
ওখানটা যাওয়া যাবে না, প্রচুর কাদা, যাওয়া যাবে না।
ওরে বাপরে প্রচুর কাদা।
আর এটা কি করে উপরে রড দেওয়া,
এইখানটা উঠে দাঁড়ায় একবার।
ওই দিকটা হয়েছে, এইখানটা হয়নি।
এই ব্রিজটা কিসের জন্য করছে রে?
ওই তলা দিয়ে তো ট্রেনে জল যায় ওই জন্য
ও ওই দিকটা হয়েছে।
ওখানটা যাওয়া যাবে না, প্রচুর কাদা। ফটো উঠবো একটা।